Hey my sweet souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে মহাবিশ্বের মেসেজ নিয়ে। মহাবিশ্ব আমাদের কি বলতে চায় দেখে নেব। সেটা যদি লাভ লাইফের মেসেজ আসে অবশ্যই সেদিক দিয়েই যাব, আর যদি মনে হয় অন্য কিছু তো সেটাই বলবো। তো চলো শুরু করি। তার জন্য আমার সাথে তোমাদের এনার্জি কানেক্ট করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো my channel. আর একটা কথা বলে রাখি, আমার প্রচণ্ড কাশি হচ্ছে, মানে যখন শুরু হয়ে যাচ্ছে আর থামছে না, তো সেরকম যদি পজিশন হয় আমাকে মাঝ রাস্তায় রিডিং থামিয়ে দিতে হবে, তো একটুখানি মানিয়ে গুছিয়ে নিও, কারণ আমি কারণ <clears throat> একদম না করলে নয়, তাই জন্য আমি শুরু করছি, বাট পুরোটা করতে পারবো কিনা, অতটা বকতে পারবো কিনা সন্দেহ আছে। সো এই যে আমার সিরাপ এখানে কাশির বসানোই রয়েছে সামনে। তো চলো কানেক্ট করো আমার সাথে, এনার্জি দেখবো তোমাদের মেন এনার্জি এই মুহূর্তে কি রয়েছে, সব মিলিয়ে দেখবো, লাভ লাইফ অ্যান্ড কেরিয়ার সব মিলিয়ে তোমাদের যে মেন এনার্জি রয়েছে সেটা কি। ওকে, নিউ ভিশন, ভীষণ সুন্দর এনার্জিতে রয়েছে তোমরা। জানি না কার সাথে যাচ্ছে অবশ্য, বাট ভীষণ একটা সুন্দর এনার্জি আমি দেখতে পাচ্ছি তোমাদের। নিউ ভিশন মানে নিউ, নতুন দৃষ্টিভঙ্গি, নতুনভাবে দেখার চেষ্টা করছো, নতুনভাবে বাঁচার চেষ্টা করছো। আমার যেটা মনে হচ্ছে কেউ কোনো একটা নতুন পথ বেছে নিয়েছো বা নতুনভাবে আবার একটা চ্যাপ্টার শুরু করার চেষ্টা করছো। মেবি রিলেশনশিপ হতে পারে, কারো কারো ক্ষেত্রে বলবো যে একটা রিলেশন যেটা নষ্ট হয়ে যাচ্ছিল বা যেটা একটা মানে কি বলবো, যার মধ্যে একটুখানি এসে গেছিলো খুঁত, হয় না, সেই স্পার্কটা নষ্ট হয়ে গেছিলো, সেই জায়গাটা আবার ঠিক করে গোছানোর চেষ্টা করছো। অনেকের ক্ষেত্রে বলবো মুভ অন করার চেষ্টা করছো, যে জায়গাটাতে ক্ষত পেয়েই যাচ্ছ পেয়েই যাচ্ছ, যে এনার্জিটা দিচ্ছ সেটা কিছুই ফেরত পাচ্ছ না, তো সেই জায়গা থেকে কোথাও নিজেকে বের করার চেষ্টা করছো, নতুনভাবে জীবনটা শুরু করে একা একা কি বাঁচা যেটাকে বলা হয়, যে কেউ লাইফ লাইফে আসবে আসবে, চলো এখন আমি একাই লড়ি। তো এরকম একটা সুন্দর এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো যেটা বলছিলাম, দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে। দেখো একটা জিনিস, একটা গ্লাস, গ্লাসে জল আছে হাফ, তো কেউ কেউ দেখে যে ওই গ্লাসটার হাফ জল আছে, আর কেউ কেউ দেখে যে গ্লাসটা অর্ধেকটা খালি, হয় না এরকম? বিয়ের পর এই একটা রিচুয়াল এরকমটা টাইপের কিছু আছে, যেটা মনে পড়ছে না এই মুহূর্তে। দুধ দুধ দিয়ে বোধহয় দুধ দুধ বা পায়েস বা ভাত কিছু একটা রিচুয়াল হয়, যে বলা হয় ওটা কি, যে বলে ফাঁকা আছে অর্ধেকটা খালি, তার মানে সে খালি করে দেবে। সো এরকম একটা কিছু আছে। তো দৃষ্টিভঙ্গি, কে কিভাবে জিনিসটাকে দেখছে, তো কে কাকে কিভাবে দেখছে, তার দৃষ্টিভঙ্গি, তার মনটাকে, ভেতরটাকে কিন্তু তুলে ধরে, তার কথাবার্তা, তার এই যে এক যে কোনো কমেন্ট পাস করা কাউকে নিয়ে, কোনো সিচুয়েশানকে সে কিভাবে দেখছে। তো তোমার এখানে যেটা মনে হচ্ছে আমার এক রকমভাবে তুমি জীবনটাকে দেখতে, কিন্তু কোনো একটা ঠোক্কর খেয়েছো, কোনো একটা জায়গায় ধাক্কা খেয়ে না তোমার এই দৃষ্টিভঙ্গিটা পাল্টেছে এবং তুমি নতুন করে দেখো। আমাদের আমরা কিন্তু প্রচুর ভুল করি জীবনে, এবং এবার এই ভুলগুলো দিয়ে আমরা শিখি। আমাদের মাঝে মাঝে মনে হয় যে ওপরওয়ালা আমাদের এত কষ্ট দেন কেন? তো কেন দেন? কারণ শেখানোর জন্য। না হলে তুমি শিখবে কি করে? তিনি তো এসে তোমাকে হাত ধরে শেখাতে পারবেন না, তিনি শেখালেও হয়তো তুমি শিখবে না যতক্ষণ না তোমার এক্সপিরিয়েন্স হবে সেই ব্যাপারটা নিয়ে। তো সেই জন্যই উনি আমাদের কষ্ট দেন, অন্য কিছুই না। তো চলো আরেকটু মেসেজ নেবো এবারে, আর কি আসছে, আর কি বলতে চায় আমাদেরকে ইউনিভার্স। এটা আর একটা জিনিস বলবো আমি, যাদের যাদের এরকম এই যেহেতু কার্ডটা আমি নিলাম ফার্স্টে ইউনিভার্সের মেসেজ হিসাবে, তো এটা হয়তো ইউনিভার্স তোমাকে বলছে যে তোমার দৃষ্টিভঙ্গি পাল্টাও, তোমার তুমি যেভাবে দেখো সেই জায়গাটা পাল্টাও। ওকে, ওই খালি না ভর্তি দেখো গ্লাসটাকে, এটা আমার মনে হচ্ছে। ওকে চলো আর দেখে নি। লেটিং গো, অবশ্যই অবশ্যই আমি তোমাকে বললাম না যে একজন আছে কেউ যে মুভ অন করার চেষ্টা করছো, নতুন করে বাঁচার চেষ্টা করছো এবং নিজের ওপর ডিপেন্ড থাকার চেষ্টা করছো। খুব সুন্দর, খুব ভালো energy, intensity, wow, flowering, and bottom of the deck is understanding. সুন্দর। অ্যালোননেসের কার্ড আছে এর তলায়, যেটা আমাকে বলে দিচ্ছে এই মুহূর্তে হয়তো কেউ নিজেকে খুব একা ফিল করছে, তো ইউনিভার্স তোমাকে কোথাও একটা বলছে যে আমি তোর সাপোর্টে সব সময় আছি, কোনো ঘাবড়াবার বিষয় নয়। প্রত্যেকটা অন্ধকার জায়গায়, প্রত্যেকটা খারাপ পথে আমি সাপোর্ট হিসাবে আছি, শুধু লড়াইটা তোমাকে লড়তে হবে, ওটা আমি পারবো না, কিন্তু আমি সাপোর্ট তোমাকে সব সময় দিয়ে আছি পিছনে। সো অ্যাকচুয়ালি কি শক্তি, যে পাওয়ার, মেন পাওয়ার ইউনিভার্সের, যেদিন তোমরা বুঝে যাবে, যেদিন মানুষ বুঝে যাবে যে সবটা এখানে, সবটা ভেতরে, আমাদের মধ্যে ইউনিভার্স, আমরাই ইউনিভার্স, ঈশ্বর বাইরে কোথাও নেই, ঈশ্বর এখানে রয়েছে। তো যেদিনকে এই জিনিসটা আমরা ক্রিয়েট করতে পারবো, আমাদের মধ্যে সেই ঈশ্বরকে আনতে পারবো, তো আমি ভেবো না আমি বলছি বলে সেই জায়গায় আমি পৌঁছেছি, একদমই না। বাট হ্যাঁ, সেই সেই দিনকে হয়তো আমাদের ঈশ্বর প্রাপ্তি হবে, ততদিন বাইরে খুঁজে মরবো। তো চলো, যেটা যে কার্ডটা মেন এখানে বটম অফ the deck এসছে সেটা সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। সো হতে পারে এখানে আমি লাভ লাইফের এনার্জি যেটুকু পাচ্ছি এখানে, সেটা হচ্ছে ভীষণ ফাস্ট, তাড়াতাড়ি কেউ চেঞ্জ হয়ে গেছে, অতি দ্রুত, মানে এতটা তাড়াতাড়ি তুমি মানে কি বলবো বোঝার মতো সময় পাওনি যে এই মানুষটার এই এত অদ্ভুতভাবে পরিবর্তন কি করে হলো। এবং সেই জায়গা থেকে তুমি নিজেকে একা ফিল করছো, হয়তো সেই জিনিসটা পাচ্ছ না যেটা একসময় পেতে, আমার যেটা মনে হচ্ছে এখানে। ওকে, একটা মানুষ না ভীষণ মেটেরিয়ালিস্টিক জিনিসের দিকে, মানে টাকা পয়সা বলো, ঘর বাড়ি বলো, হ্যাঁ মানে শখ আহ্লাদ, অ্যাম্বিশন, মানে এই দিকটাই না তাদের তার ফোকাসটা চলে গেছে। এটা তোমার মানুষটা হতে পারে বা তুমি হতে পারো, যে কোনো একটা। বেশিটা আমার যেটা মনে হয় তোমার মানুষটা হয়তো সেই দিকে ফোকাস বেশি করছে এবং তোমাকে একলা করে দিয়েছে, এইখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসছে এবং এই জায়গা থেকে এই মানুষটার সাথে তোমার একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। তুমি ভাবছো এত দ্রুত একটা মানুষ কি করে চেঞ্জ হলো। আমার যেটা প্রথম কার্ডটা দেখিয়ে আমি তোমাদেরকে বলছিলাম না যে মেবি তোমাদের রিলেশনে না সেই স্পার্কটা শেষ হয়ে গেছে। সে একটা থাকে না যে একটা একটা সম্পর্ক যখন শুরু হয় যে একটা উষ্ণতা থাকে, যে একটা অনুভূতি থাকে, দেখা করার একটা তাগিদ থাকে, সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে। মানে এটা হয়, দেখো যদি আমি বলবো যদি খুব পুরনো একটা রিলেশন হয় বা বিবাহিত বিবাহের পর যদি সম্পর্কটা সেই জায়গায় যায়, তো সেখানে এটা হতে পারে যে একঘেয়ে হয়ে যাওয়া, ঠিক আছে। খুব কম মানুষ আছে যারা একেবারে শেষ অবধি, মানে যতদিন বাঁচে তারা একসাথে সেই স্পার্কটা নিয়ে বাঁচতে পারে। আমি কোথাও একটা পড়ছিলাম এই কথাটা যে অনেক সম্পর্ক আছে দেখা যায় আমাদের চোখের সামনে যেগুলো সব ঠিকঠাক, তোমার তোমার তাদের মধ্যে দেখলে মনেই হবে না যে কোনো ঝগড়াঝাটি হয় এদের মধ্যে, ভাবে কি ভালো কাপলের বাবা, এদের ঝগড়াই হয় না। তো অ্যাকচুয়ালি এদের মধ্যে কোনো প্রাণ থাকে না, এই সম্পর্কে কোনো প্রাণ থাকে না। যে সম্পর্কে প্রাণ থাকবে সেখানে ঝগড়াও হবে, কারণ দুজন হিংসা আসবে, জেলাসি আসবে, কি বলবো অভিযোগ আসবে, অভিমান আসবে, সেখানে ঝামেলা একটু আধটু হবে। কিন্তু যে রিলেশনে দেখবে কোনো ঝামেলাই নেই, যে রিলেশনে কোনো কি বলবো বাদ বিবাদ অশান্তি কিচ্ছু নেই, খুব সুন্দর একটা রিলেশন চলছে এবং দীর্ঘমেয়াদী চলছে, সেখানে জানবে প্রাণ শেষ হয়ে গেছে, বেঁচে নেই সেই সম্পর্ক, সেই সম্পর্ক ফুল ডেড। এবং এই ধরনের সম্পর্ক নিয়ে আমরা বয়ে বেড়াই অনেক, অনেকে আছি, বিশেষ করে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশে এই জিনিসটা হয় যে একটা প্রাণহীন সম্পর্ককে অনেক সময় আমরা সন্তানের জন্য হোক বা ফ্যামিলির জন্য হোক বা বদনামের ভয়ে হোক বা ফিনান্সিয়াল সিচুয়েশনের জন্য হোক, যাই হোক না কেন, নিয়ে বয়ে বেড়াই। কিন্তু একটা মানুষ দেখবে থাকে যে যার সাথে হয়তো ফিজিক্যাল সম্পর্ক কোনো সময় হবে না বা হতেই পারে না, এবং সেই মানুষটাও জানে যে তুমি বেঁচে আছো তার জন্য, সেই মানুষটা এবং তুমি দুজনেই কোথাও জানো যে মানে একে অপরের জন্য আমরা বেঁচে আছি, ঠিক আছে? কেন বললাম জানি না কার জন্য যাচ্ছে এটা কথাটা। সো এটা এক্সট্রা ম্যারিটাল হয় অনেক সময়, বা এক্সট্রা ম্যারিটাল না হলেও এমন এমন সিচুয়েশান হয় যেখানে তো হয়তো কেউ কারোর সাথে মিলতে পারবে না, কোনো ফিজিক্যাল রিলেশন সেই জায়গায় থাকে না। বাট হ্যাঁ, এই ধরনের একটা টান কিন্তু অনেক রিলেশনে থাকে যেখানে প্রাণ থাকে অ্যাকচুয়ালি। সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে এই মানুষটার সাথে তোমার সেই প্রাণটা নষ্ট হয়ে গেছে সম্পর্কের, এবং নয়তো এই নিউ ভিশনের কার্ডটা আমাকে এটা বলছে যে তোমরা সেই প্রাণটা ফেরানোর চেষ্টা করছো কেউ কেউ, নতুন একটা নতুন ভাবে নতুন ভেবে, ইয়েস। আবার অনেকে কিন্তু এই জায়গা থেকে নিজেকে বের করতে চেষ্টা করছো যাতে তোমরা নতুনভাবে সুন্দরভাবে নতুন একটা, এখানে এনভেলপ দেখছি, দেখো এখানে একটা এনভেলপ দেখো, মেসেজের মতো বক্স রয়েছে কাটা। সো নতুন কোনো একটা নতুন এনভেলপ মানে নতুন অফার, নতুন কি বলবো, নতুন সুযোগ, ঠিক আছে? তো এরকম একটা কিছু হয়তো মেবি তোমার লাইফে আসতে চলেছে, যেটার দ্বারা কিন্তু তুমি একটা এই ঘিসিপিটি একটা প্রাণহীন জায়গা থেকে বেরোচ্ছ বা বেরোতে বেরোবে। ওকে, সো মেবি ইউনিভার্সের এটা মেসেজ তোমার জন্য। দেখবো আর কি আসছে। গলাটা অলরেডি ড্রাই, মানে ড্রাই ড্রাই লাগছে, আমি বেশি বাড়াবো না আজকে রিডিং, আর একটু দেখে নিই।
Wow, courage with adventure, lovely. So যেটা আমি একদম বলেছি যে নতুন একটা জার্নি, নতুন একটা কি বলবো কারেজ নিয়ে, স্ট্রেংথ নিয়ে কিন্তু তোমরা অ্যাডভেঞ্চারে বেরোচ্ছ। এই পথে দেখো, এটা বাচ্চা যেন যাচ্ছে, সে কিছু জানে না যে এই পথটা কোথায় নিয়ে যাবে, সে রেনবোটা দেখে জাস্ট ওদিকে মানে ছোটার চেষ্টা করছে, সে বুঝতেও পারছে না যে সে কোন পথে যাচ্ছে, সামনে কি থাকতে পারে, কোন বিপদ দাঁড়িয়ে থাকতে পারে, কোন সুন্দর জিনিসের এক্সপিরিয়েন্স হতে পারে, সে কিছুই জানে না। কিন্তু এই রিস্কটা তোমাকে, এই এই কারেজটা তোমার থাকা মানে উচিত এবং ইউনিভার্স বলছে এই কারেজটা মনে সঞ্চয় করো যাতে এই নতুন পথে তুমি সুন্দরভাবে এগিয়ে যেতে পারো। তোমার কিন্তু সামনে প্রচুর অ্যাডভেঞ্চার বাকি, প্রচুর কিছু এক্সপিরিয়েন্স করার বাকি, সুন্দর সুন্দর জিনিস। কারণ এখানে দেখো আমি কিন্তু খারাপ কিছু পাচ্ছি না, অনলি রেনবো দেখতে পাচ্ছি এবং গ্রিনারি দেখতে পাচ্ছি। সো ভীষণভাবে আমার মনে হচ্ছে তুমি কিন্তু অনেক কিছু সুন্দর জিনিস এক্সপিরিয়েন্স করতে চলেছো তোমার সামনের জীবনে, মানে এই যে জীবনটা তুমি এবার বাঁচবে, তো জাস্ট এই রিস্কটা তোমাকে নিতে হবে একটা স্ট্রেংথের সাথে, মনোবলের সাথে। একটা ছোট্ট রিস্ক নিয়ে তো তোমাকে এগিয়ে যেতে হবে, মুভ অন করতে হবে। লেটিং গোর কার্ড আমি আগেই পেয়ে গেছি, সো let go করো, সব কিছু ছেড়ে ছুড়ে নতুনভাবে বাঁচো, নিজেকে নিয়ে বাঁচো, কারোর ওপর নিজের খুশির জন্য ডিপেন্ড হবে না। তুমি নিজের খুশি একমাত্র তোমার ওপর ডিপেন্ড করছে, নিজের খুশি নিজের ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে? তুমি হাসবে বলে অন্য কাউকে আসতে হবে, অন্য কাউকে কথা বলতে হবে কেন ভাই? নিজে নিজেকে নিজে খুশি দাও, নিজেকে নিজে ভালোবাসো, দেখবে তার থেকে বড় কিছু হতে পারে না, সব জীবনটা পাল্টে যাচ্ছে। ওকে, তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যরা দেখা হবে সাথে তোমরা এবং শ্রেয়।